বন্ধুরা, প্রথমে হাসলে কি হবে, ভিডিওটা পুরো দেখবে তবেই তো মজা লাগবে। তেঁতুল পাতা তেঁতুল পাতা তেঁতুল বড় টক রে, তোমার সাথে প্রেম করিতে আমার বড় শখ রে। আহা, এই ফাজি কলা, তুই আমাকে এসব কি সমস্ত কথা বলছিস? হ্যাঁ, আমি এক্ষুনি ম্যামকে ডেকে বলবো, ম্যাম ম্যাম দেখে যাও কলা আমাকে কি সব আজে বাজে উল্টো পাল্টা কথা বলছে। আমি এক্ষুনি তোর নামে নালিশ করবো, দেখি তুই কি করে এখানে থাকিস। আমি এক্ষুনি নালিশ করবো তোর সঙ্গে। আরে যা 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 যা, ম্যামকে বলে দেবো। ম্যাম না রে, ওটা মামনি। মামনি পিত্তি আমি জানি না, সব আমি জানি। যা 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 বলবি বলে দে, দেখি তুই বলে আমার কি করতে পারিস। কি হলো রে, এত জোরে চিৎকার করছিস কেন রে? ম্যাম, আজকে কলা বলেছে কি ও আমাকে আমাকে আমার সঙ্গে প্রেম করতে চায়। সেদিন না আমাকে একা পেয়ে চুম্মা দিয়ে দিয়েছিল জানো। আমি তো বলিনি, ভেবেছি প্রথম দিন বলে বলবো না, কিন্তু এখন আমি না বলে পারছি না। ওই কলা না চোরি। কি রে কলা, তুই কি বলেছিস তেঁতুলকে? তেঁতুল এত রেগে গেল কেন?
আমি আবার কি বললাম? আমি তো কিছু বুঝতে পারছি না কি।
কলার চরিত্র সত্যিই খুব খারাপ। আগের দিন স্কুল থেকে বাড়ি যাওয়ার সময় স্কুল থেকে বাড়ি যাওয়ার সময় দেখি কি একা পেয়ে পেয়ারার সঙ্গে, ছি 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 ছি, আমি আর বলবো না। কি রে কলা, বলবো না কি তোর সেই দিনের কথা? না গো জানু, ওরা সব মিথ্যা কথা বলছে, ওদের কথায় কান দিও না, ওরা তোমার সঙ্গে আমার ঝগড়া বাঁধিয়ে দেওয়ার জন্য এসব কথা বলছে। ছি কলা ছি, তোমার এত বড় চরিত্র খারাপ আমি কোনোদিনও জানতাম না। আজকের পর থেকে তুমি আমার সঙ্গে একবারও কথা বলবে না, তোমার সঙ্গে আমি কথা বলতেই চাই না। ছি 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 ছি, এত বড় বাজে তুমি, আজকেই বুঝ। ও তেঁতুল, ও তেঁতুল, জানু তুমি আমার পরে রাগ করো না গো, তুমি আমার বউ আর ওরা সব শালি, শালি তো আধা ঘরালি না, রাগ করো না জানু। কলা তুমি এমন করতে পারলে আমার সঙ্গে? ছি, আমি জানতাম না সত্যি তুমি এরকম। আজকে আমার আজকের পর থেকে তুমি আমার সঙ্গে মিশবে না, তোমার কাছেও যাব না, আমার কাছেই ঘেঁষবে না তুমি। আমি এখন বুঝতে পারছি তুমি যাকে পাও তাকেই ঢুকিয়ে দিতে চাও। তোমার সঙ্গে আমার আর কোনো কথা নেই। এই চুপ, কি বলছিস তোরা এসব? কি এমন বললো? ও তো বলেছে যাকে পাও তার মাথার ভিতর অশান্তি ঢুকিয়ে দিতে চাও, তো সেটাই বললো। কি সব বলছিস তোরা এসব? আমি ভাবলাম কি কি জানো কি বলছিস, কি সব বলছিস এসব? এসব কথা বলতে নেই। পড়াশোনা করতে এসেছিস, পড়াশোনা কর ঠিক মতো বসে।
ও এই কথা, আমি ভাবলাম অন্য কিছু।
কি রে মামনি, অন্য কিছুটা কি বলবো নাকি?
আমি কিন্তু সব জানি।
ধরা পড়ে গেলাম নাকি রে? কি সব বলছে বুঝে গেল নাকি আমার খাবলা? আমি জানি, আমি জানি, আমাদের মামনির অন্য কিছুর মানেটা আমি জানি।
চুপ কর, এসব তোদের বুঝতে হবে না। তোরা পড়াশোনা করতে এসছিস, ঠিক মতো মন দিয়ে পড়াশোনাটা কর।
<laughs> No, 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 no.
এবার আপেল বল, Apple.
<laughs>
কি বলবো নাকি মামনি, অন্য কিছুর মানেটা বলে দিই সবার সামনে, পর্দা ফাঁস করে দিই। ওই যে সেদিন রাতের বেলায় ঘুমিয়ে থাকার সময় তুমি যেভাবে মোবাইলকে, না বলবো না, তাহলে তোরা শোন, রাতে যখন মামনি ঘুমাতে যায় তখন তার বয়ফ্রেন্ডের সঙ্গে সারা রাত গল্প করে আর চুম্মা চাটি দেয়, আর এই যে থুতুটা ছিটে আসে সব আমার মুখে, মামনির তো কিছু হয় না, থু, সমস্ত থুতু সব আমার মুখে এসে লাগে। কি রে, আমি ফেসে গেলাম রে। এই মোবাইল চুপ কর, তোর চার্জ শেষ হয়ে যাবে। চুপ, এত কথা বলতে হয় না, তোর চার্জ শেষ হয়ে যাবে। কেন চুপ করবো কেন? আমি সব জানি, সত্যি কথা বললে চুপ করো, আমি সব বলে দেব। কি রে কি রে, সব জেনে গেল নাকি? সব কিছু বলে দিচ্ছে, মান সম্মান তো পেস্টিজের পেস্টিজ তো পাঞ্চার হয়ে যাচ্ছে, সব বুঝে গেল নাকি মোবাইল? সবাইকে বলে দেবে নাকি? তাহলে আমার মান সম্মান কোথায়? কি মামনি, পেস্টিজ পাঞ্চার হয়ে যাচ্ছে নাকি? ঠিক আছে, আমি কিছুই বলবো না, তবে আমার একটা শর্ত আছে। আমার সুন্দরীর সঙ্গে যখন আমি কথা বলবো তখন কিন্তু তুমি আমাকে কিছু বলতে পারবে না। শর্তটা যদি মানো তাহলে আমি কেউ কারোর সামনে কিছু বলবো না, ঠিক আছে? এই মোবাইল চুপ কর, অত কথা বলতে হবে না, তো চার্জ শেষ হয়ে গেছে, চুপ কর। আরে তোদের বলতে হবে না, আমিও জানি মামনির বয়ফ্রেন্ডটা লুচ্চা মাখা চুল্লুখোর, আমি জানি, আমাদেরকে বলা লাগবে না। আচ্ছা, আর তো বারণ করি ওই লুচ্চু মাখা চুল্লুখোরের সঙ্গে কথা বলিস না, তাও শোনে না, বাংলা চুল্লু চুল্লুখোর। কিরে মামনি, তখন তো খুব আমাকে বড় বড় কথা বলছিলে, এখন বলবো নাকি তোমাকে? সেদিন আমি দেখলাম যে তুমি ওই বাঁশবাগানে কি করতে গিয়েছিলে, সঙ্গে তোমার বয়ফ্রেন্ডও ছিল। বলবো নাকি সবার সামনে? রাশ খুলে দিই? এতক্ষণ ধরে খুব বড় বড় কথা বলছিলে, আমাকে বেশি বেশি বলছিলে, এখন বলবো তোমার কথা?
No, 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 no.
যাই বাবা, মানে মনে এখান থেকে কেটে পড়ি, কেটে পড়াই ভালো। ঠিক আছে ঠিক আছে, তোদের আজকে আর পড়াশোনা করতে হবে না, তোদের আজকে পড়াশোনায় মন নেই। ঠিক আছে, আজকে তোদের এখানে এই পর্যন্ত School ছিল, ছুটি দিয়ে দিব তোদের। ঠিক আছে, কালকে দশটার সময় সবাই স্কুলে চলে আসবি। যাই বাবা, মান সম্মান নিয়ে বেঁচে পড়ি, এদের আর আমার বাবা পড়িয়ে কাজ নেই। আচ্ছা ঠিক আছে, ছুটি আজকে, যা। কি মজা কি মজা, আজ আমাদের ছুটি, কি মজা কি মজা। কি আপেল দেখলি তো, সত্যি কথা বলে দিয়েছি, সত্যি কথা বলে দিয়েছি। এখন আর মানে কি বলবো, সত্যি কথা কারো আর সহ্য হয় না, সত্যি কথা কারো সহ্য হয় না। এখন ছুটি দিয়ে দিয়েছে, তো চল আমরা মজা করতে করতে বাড়ি যাই।